যদি জীবন যুদ্ধে জীবন যায়, তবু যুদ্ধ শেষ করে প্রমাণ করে দেব আমি যুদ্ধ করতে এসেছি আমার দেশের জন্য। হয় আমি শহীদ হব, না হলে আমি বীর বেশে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব। আমি বাংলাদেশের মানুষ, আপনি বাংলাদেশের মানুষ। আমরা যদি পথ চলতে হয় এই স্বাধীন দেশে নাগরিক হিসেবে আমাকে পয়সা দিতে হবে, কিন্তু আরেকজন বিদেশি শুধু মানুষ নয়, ট্রেন যাবে, বাস যাবে, বড় বড় জাহাজ যাবে, তাদের কোনো পয়সা দিতে হবে না। এবং একই সাথে কি করলেন, ওই চুক্তির সাথে সাথে ওই বেনজির এবং আজিজ সাহেবের বিষয়টি কি হলো, চাপা পড়ে গেল। যেন আপনারা ভুলে যান। আপনাদের সামনে অনেকগুলো সমস্যা দিলাম কথা বলার জন্য, আপনারা বিক্ষিপ্ত হবেন। এই সুযোগে আমি এই নির্বাচনে আসার জন্য, পুনরায় প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে চুক্তি করেছিলাম, সেই চুক্তিটা ফাঁকে দিয়ে আমি সম্পাদন করে আমি আমার কথা রাখলাম। কিন্তু এবার উনি শুধু জবিকলর কি দেখো মেরা দিল দেওয়ানা বলে ওলে ওলেতে থামেননি, একজন লোকে থামেননি। উনি এবার সোনিয়া গান্ধীর সাথে দেখা করেছেন, উনি এবার রাহুল গান্ধীর সাথে দেখা করেছেন। এত বছর পরে ওনার মনে হলো যে গান্ধী পরিবার তো আমার যোগাযোগ ছিল, একটু যাই। প্রিয়াঙ্কা গান্ধীর সাথেও দেখা করেছেন। আচ্ছা, ভেবেছেন কেন হঠাৎ করে দেখা করলেন? এই মোদি প্রেমিক, মোদির সাথে যে একটি অসম সম্পর্ক, সেটা উনি বলেছেন, আমি কিছু বলিনি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সততার সাথে বলেছেন, আমি যা দিয়েছি আর কেউ দিতে পারবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যকে অ্যাকসেপ্ট করেই বলছি, উনি এবার শুধু মোদিতেই তুষ্ট ছিলেন না, অন্য জায়গায় গেলেন। কেন জানেন? মোদির গদিও টলমলে। মোদি স্বপ্ন দেখেছিলেন, অমিত শাহ স্বপ্ন দেখেছিলেন চারশোর উপরে আসন পাবেন। আসন যা পেয়েছেন তাতে সরকার করতে পারে না, আরো অনেকের সমর্থন নিয়ে সরকার করতে হলো। তাই সেই বিভীষিকা নিয়ে আরেকটি পার্টির সাথেও করলেন। অর্থাৎ তোমরা যেই আসো না কেন, বাংলাদেশের ক্ষেত্রে আমাকে একটা চিরস্থায়ী বন্দোবস্ত করে দাও। এখন তাহলে আমাদের বাংলাদেশ হিসেবে কি করার আছে? আমরা কি আজ এই যে বেনজির মতিউর নিয়ে থাকবো শুধু, নাকি সাথে সাথে আমার স্বাধীনতা, আগামী দিনে আপনার বাচ্চার স্বপ্ন ভবিষ্যৎ, আগামী দিনে আপনার আমার স্বপ্ন ভবিষ্যৎকে টিকিয়ে রাখার জন্য আমরা ঐক্যবদ্ধ হব? খুব অবাক লাগে, রাজনৈতিক নেতৃবৃন্দ যেদিন ওখানে চুক্তি সম্পাদিত হয়েছিল, আমরা ঠিক তার পরপরই সাংবাদিক সম্মেলন করেছি।
অন্য কোন দল, অন্য কোন নেতৃবৃন্দ বুক ফাটিয়ে, বুক উঁচিয়ে, বুক চিতিয়ে বলতে পারেনি আমরা এই চুক্তি বিশ্বাস করি না, আমরা এই চুক্তির বিরোধী। কিন্তু জনাব নুরুল হক নূর, কিন্তু জনাব রাশেদ খান সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রমাণ করেছে, যদি জীবন যুদ্ধে জীবন যায় তবু যুদ্ধ শেষ করে প্রমাণ করে দেব আমি যুদ্ধ করতে এসেছি আমার দেশের জন্য, হয় আমি শহীদ হব, না হলে আমি বীর বেশে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব। প্রিয় দেশবাসী, একদিকে উনি চুক্তি করেন, আরেকদিকে আমাদের জিনিসপত্রের দাম বাড়ায়। এর মধ্যে কি করলেন, পুলিশ প্রশাসনের একটি প্রেস বিজ্ঞপ্তি এলো। বিজ্ঞপ্তিটা কি? পুলিশকে নিয়ে আপনাদের কোনো বক্তব্য দেওয়া যাবে না, জেনে শুনে দিবেন। আরে মাননীয় নেতা, আমরা যে জেনে শুনে দিব, আমরা কি ক্ষমতায়? আপনাদের লোকজনই তো বের করে দিচ্ছে, ছাগল কত টাকায় কিনছে, গরু কত টাকায় কিনছে, হাজার হাজার বিঘা জমি কার, হাজার হাজার বিঘার যে চিংড়ি চাষ এ জমি কার, কত, এগুলো তো আমরা কিছু করিনি। আপনাদের কথাগুলোই আমরা একটু মানুষের কাছে প্রচার করে দিয়েছি। সেই জায়গা থেকে পুলিশ সদস্যদেরকে বলতে চাই, প্রিয় পুলিশ বাহিনীর সদস্য ভাইয়েরা, আপনারা আপনাদের ওই অফিসারদের কথা বলবেন যারা আপনাদেরকে মাঠে রেখে নিজেদের বাচ্চাদেরকে বিদেশে পাঠিয়ে দেয়, যারা আপনাদেরকে মাঠে রেখে বিরোধী দলকে দমন পিষণ করে কানাডা, আমেরিকা, যুক্তরাজ্য, দুবাই, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশে তাদের বাচ্চাদের কি করে, কোটি কোটি টাকা দিয়ে প্রাসাদ তৈরি করে, যেখানে নাকি ওখানকার স্থানীয় জনগণ অত সুন্দর বাড়ি করতে পারে না। তাহলে এরা কাদের টাকা? ডেফিনেটলি আমাদের টাকা। আমরা কিন্তু সেই পুলিশ সদস্য শুধু নয়, সরকারি কর্মকর্তা যারা দুর্নীতিবাজ, আমরা সকল কর্মকর্তাদের মধ্যে বলি না। সুতরাং যারা আজকের এই দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা না বলবেন, তাহলে আপনারা কারা? দুর্নীতিবাজের সমর্থক, আপনারাও দুর্নীতিবাজের অংশ। যদি তাই হবে, তার যদি বিদেশে বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, আপনাদের কেন বিদেশে একটা করে বাড়ি থাকে না? তার মানে আপনাদেরকে কিন্তু তারা ব্যবহার করছে। এই সরকার পালিয়ে যাবে, এই মহারথীরা পালিয়ে যাবে, আমার পাশে দাদা বাবুদের বেড়া তখন উঠিয়ে দেবে। যেভাবে আমরা মানবতার কারণে রোহিঙ্গাদের আজকে আমরা গ্রহণ করে বিপদে পড়েছি, কিন্তু উনরা সানন্দে তাদের করবে। আবার উনরাই ওনাদের ওখানে আমার দেশের তথাকথিত এমপিকে কিমা বানাবে, মাংস বানাবে, সেটার কোনো হদিস পাওয়া যাবে না, সব উনরাই করেন। আমরা কোথায় যাব? এই কথা বললেই আমাদের দোষ। তাই আজকের দোষের বিষয় না। আজকের বিষয় হলো আমার দেশের স্বাধীনতা থাকবে কি থাকবে না। আজকের বিষয় হলো আমরা জনগণ ঐক্যবদ্ধ হব কি হব না। মুক্তিযোদ্ধারা একটি দেশ দিয়ে গেছে, সেই দেশে আমরা রয়েছি। এই দেশটাকে যদি আমরা রক্ষা করতে না পারি, ওই মুক্তিযোদ্ধাদের কাছে আমরা দায়ী থাকব, মহান আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবো। আল্লাহ তাআলাও বলেছেন আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমি যদি বিজ্ঞান বলি, আমি যদি ধর্ম বলি, আমি যদি মানবিকতা বলি, আমি যদি যুক্তি বলি, সব জায়গায় একই প্রশ্ন হবে, স্বাধীনতার সার্বভৌমত্বকে আমাদের বুক দিয়ে আঁকড়ে ধরতে হবে। মৃত্যু তো একবারই হয়, জন্ম তো একবারই হয়, ভয় কি মরণে? আসুন না বাংলাদেশকে রক্ষা করি এই সরকারের কবল থেকে, ওই ভারতের প্রেতাত্মাদের কবর থেকে দেশকে রক্ষা করি। আল্লাহ হাফেজ।